আমার আপনার প্রাণের শহর বর্ধমানে আজ থেকে নতুনভাবে পথ চলা শুরু করলো SRK কাবাব, যা বর্ধমান শহরে জেলখানা মোড়, SBI ATM গলির পাশে, পাড়াপুকুর যাবার পথে। আজকে SRK কাবাবের এই দোকানের শুভ উদ্বোধন করেন SK রাজেশের মা। SK Rajesh এই দোকানের কর্ণধার। দীর্ঘদিন ধরে বর্ধমান শহরের মেলা, খেলা, উৎসব সহ নানান ফেস্টিভ্যালে স্টল নিয়ে দেখা গেছে SRK কাবাবের স্টল। আর SRK কাবাব মানেই বর্ধমানের এক জনপ্রিয় কাবাব। এই দোকানের উদ্বোধনের দিন দেখা গেল বর্ধমানের বিশিষ্ট সমাজসেবী, আইনজীবী স্বরাজ ঘোষ মহাশয়কে। তিনি যেমন খেলেন কাবাব, করে গেলেন সুনাম। বললেন, আমি খাদ্যরসিক, খাদ্যপ্রেমী। আর বর্ধমানের বুকে এত সুন্দর একটি দোকান, যার নাম SRK কাবাব। আর SRK কাবাব মানেই সুস্বাদু, জনপ্রিয়। তাই তো আমিও এলাম, খেলাম টিক্কা কাবাব। এদিন উদ্বোধনের দিন নানান কাস্টমাররা খেলেন বিভিন্ন রকম ডিশ। মায়ের চোখে জল আর দোয়া নিয়ে দোকানের পথ চলা শুরু হলো SK রাজেশের SRK কাবাব। আমরা এর আগে বহুবার দেখিয়েছি SRK কাবাবের বিভিন্ন খবর। আজ দেখালাম দোকানের উদ্বোধন। কি জানিয়েছেন স্বরাজ ঘোষ এবং কি জানিয়েছেন SRK কাবাবের কর্ণধার এবং তার মা, দেখুন। ব্যুরো রিপোর্ট, Amar Bardhaman Digital News.
স্বরাজদা, বর্ধমানের বুকে SRK কাবাব, কি বলবেন?
দেখুন, এই SRK কাবাব আগেও আমরা টেস্ট করেছি, এই সৌভাগ্য আমাদের সকলেরই হয়েছে এবং আজকে ও একটা এত সুন্দর স্টার্ট আপ করেছে, আর একটা ফিক্সড প্লেস বর্ধমানে এত সুন্দর একটা যে ও উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। এমনিতে কাবাব অনেকজনাই অনেক জায়গাতেই আমরা খেয়েছি, টেস্ট করেছি। আমি বর্ধমানবাসীদের সকলকে অনুরোধ করব যে ব্যক্তিগতভাবে আমি প্রায় মানে যেখানে চিকেনের ম্যাক্সিমাম জায়গায় কাবাব যে ফুডসগুলো হয়, হায়দ্রাবাদি হোক, যে কোনো জায়গায়, সবকটা তন্দুর আইটেম আমি টেস্ট করেছি, বাট SRK কাবাবে একটা সফটনেস এবং যে টেন্ডার ভাবটা, সেটা কিন্তু অনেকটা ভালো। আপনারা টেস্ট করতে পারেন এখানে এসে। এবং ওকে ও যেভাবে ওর ব্যবহার এত সুন্দরভাবে মানুষকে, কাস্টমারদের গ্রিট করে, তাদের সাথে কথা বলে, ইন্টারাক্ট করে, আমার মনে হয় ও আরও এর থেকে যেটা ছোট জায়গা থেকে আজ এখানে এসছে, এর থেকে আরও অনেক বড় গ্রো করবে। এই শুভকামনা, শুভেচ্ছা।
স্বরাজদা, বর্ধমান কি আস্তে আস্তে উন্নত হচ্ছে?
আর ডেফিনেটলি আমরা তো আগেও বলেছি যে বর্ধমানে একটা ফেজ চলছে। কোনো জায়গায় কোনো রেভলিউশন বা কোনো চেঞ্জ হলে প্রথমত হয়তো সেটা মানুষের চোখে লাগে যেটা খারাপ হচ্ছে, কিন্তু আলটিমেটলি যদি আমরা লং টার্ম ক্ষেত্রে দেখা যায় যে ডেভেলপমেন্ট করতে হলে কিছু কিছু তার সাইড ইফেক্টস থাকে, সবেরই একটা গুড ইফেক্ট ব্যাড ইফেক্ট থাকে। তো যেমন খারাপ ইফেক্টও থাকে, সেরকম এত সুন্দর সুন্দর যারা দোকান ছিল, যারা হয়তো কোনো ফিক্সড প্লেস ছিল না, আজ দেখুন SRK কাবাব এত বড় একটা সুন্দর সুন্দর একটা রেস্টুরেন্ট খুলেছে। তো স্পেশালি একটা পার্টিকুলার আইটেমের ওপর ফোকাস করে এবং এই কাবাব আইটেম অত্যন্ত সবার প্রিয় এবং
স্বরাজ ঘোষ খাবারই বেশি কিন্তু খায়, খাবার রসুলই।
হ্যাঁ, অবশ্যই আমি তো খাদ্যপ্রেমী বটেই, কিন্তু সেখান থেকে কাবাব একটা ডায়েট ফুড, মানে খুব একটা আপনার ক্ষতি করে না। তো সেখান থেকে দাঁড়িয়ে এরকম একটা ওর অ্যাকচুয়ালি টেস্ট খুব ভালো। আমরা প্রতিটা মেলাতেও আমরা SRK কাবাবকে দেখেছি। তো অবভিয়াসলি অনেক অনেক বেস্ট উইশেস আমরা ওর জন্য রইল, আর আমি তো অবশ্যই আসবো।
দাঁড়াও দাঁড়াও। নমস্কার, দেখছেন Amar Bardhaman Digital, সঙ্গে রয়েছি আমি ইমতিয়াজ। বর্ধমানের বুকে SRK কাবাব, যা বর্ধমানে নাম করেছে বিভিন্ন মেলা খেলাতে। বর্ধমানে জেলখানা মোড়ে ছিল SRK কাবাবের স্টল। আজ একেবারে নতুন রূপে নতুন সাজে বর্ধমানের বুকে। আসুন আমরা ভেতরের দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো SRK কাবাবের আজকে নতুন দোকান। এবং এই নতুন দোকান আজকে উদ্বোধন হলো। উদ্বোধন করলেন SRK কাবাবের যিনি কর্ণধর তার মা। আসুন তার সঙ্গে কথা বলবো। দাদা, বহুদিনের পরিশ্রম আজ সফল, কেমন লাগছে?
बहुत ही अच्छा लग रहा है क्योंकि आज इतना कुछ करने के बाद यहाँ तक पहुँचा हूँ। ये तो माँ बाप के आशीर्वाद ही है, माँ बाप की दुआ ही है।
क्या बोलेंगे, इतना दिन से फुटपाथ में था आपका वहाँ पर दुकान था, आज इतना बड़ा शॉप।
नहीं, जो भी होता है ज़िंदगी में अच्छे ही के लिए होता है, पर हमारी कोशिश जारी है हमेशा और जारी ही रहेगा।
এটা কি স্বপ্ন ছিল আপনার কাছে?
ये तो मेरा ड्रीम ही है, कुछ करना है ज़िंदगी में,
कुछ करना है तो ऐसे कुछ करेंगे, ऐसे अच्छा।
ऐसा कुछ करेंगे। हाँ,
आपका माँ के हाथ से ओपनिंग हुआ है ये शॉप।
मैं तो पहले से मैं चाहता था क्योंकि मेरी माँ का हाथ से भी इस शॉप ओपनिंग हो, और दूसरी बात है हमारे मम्मी ने हमारे लिए बहुत ज़्यादा मेहनत किया, जिसकी वजह से आज हम लोग यहाँ तक पहुँचा, और मतलब मम्मी का दुआ भी है।
आज यहाँ पर কি কি মিলছে, কি কি পাওয়া যাচ্ছে এখানে?
यहाँ पर आपको मिल जाएगा चिकन टिक्का मिल जाएगा और मलाई कबाब, SR के स्पेशल कबाब, और हमारा न्यू डिश है और चिकन बारबेक्यू चिकन और SR के चिकन शौरमा रोल मिल जाएगा, सब कुछ में है।
सब कुछ मिल।
আজকে প্রথম দিনে কি অফার কিছু আছে?
হ্যাঁ, आज तो कम से हमारा पास मतलब 10% ऑफर ही है हमारा।
শুধু আজকের জন্য?
नहीं, एक सप्ताह लगातार रहेगा इसको।
এক সপ্তাহ।
एक सप्ताह लगातार रहेगा।
একদম শুনতেই পারলেন। আপনার নামটা তো?
मेरा नाम शेख राजेश है। हाँ, इसका है।
শেখ রাজেশ, SK Rajesh, তারই আজকে নতুন দোকান, তার মা এখানে রয়েছে, তার মায়ের হাত ধরেই এই নতুন দোকানের আজকে শুভ উদ্বোধন হলো। এবং নামটা সত্যিই খুব সুন্দর, SRK কাবাব, যা বর্ধমানের এর আগে আপনারা দেখেছেন, আমার বর্ধমান ডিজিটালের পর্দায় আমরাই দেখিয়েছি। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে আমরা বিভিন্ন দোকানে দেখেছি যে কেউ নতুন দোকান খুললে প্রথম দিন অফার দেয়, কিন্তু SRK কাবাব 7 দিনের জন্য 10% অফার এবং নতুন নতুন ডিশ নিয়ে তারা এসছেন। কথা বলুন ওনার মায়ের সঙ্গে, কি বলবেন আজকে এত সুন্দর আপনার ছেলেকে দোকান করলেন?
আমাকে অনেক ভালো লাগছে। আমার ছেলে দোকান করছে, আমার মন বি আনন্দ, ছেলের বি মন বি আনন্দ। অনেক কষ্ট করে করে আজ আল্লাহর রহমতে আল্লাহ।
শেখ রাজেশ আপনার ছেলে, বহুদিনের স্বপ্ন ছিল
হ্যাঁ, হ্যাঁ, তার অনেক দিনের স্বপ্ন ছিল, আজকে আল্লাহ তার স্বপ্ন পুরো করে দিয়েছে।
এবং মায়ের হাত ধরে উদ্বোধন।
আমার হাতে উদ্বোধন হয়েছে, সবকিছু আমার হাতে হয়েছে। আল্লাহ হেফাজত আমার ছেলেকে করবে, আরো বি উদ্বোধন হবে, আরো বি টাকা পয়সা সবাই লোককে দিতে নিতে সবকিছু ভর্তি থাকবে তার।
ওনার মায়ের সঙ্গে কথা বললেন। এবং যারা নতুন আজকে কাস্টমার আছেন, প্রথম দিন কেমন লাগছে একটু জিজ্ঞেস করবো। ম্যাডাম, আজকে প্রথম দিনে কি বলবেন, এত সুন্দর দোকান একটা উদ্বোধন হলো বর্ধমানের বুকে,
হ্যাঁ, ভালো টেস্টি হয়েছে, আমার খেতে অনেক পছন্দ। আসলে লাইফে প্রথমবার আমি এখানটায় চিকেন টিক্কা খেয়েছি, টেস্ট হয়েছে।
কি বলবেন, বর্ধমানের বুকে এত সুন্দর দোকান দরকার ছিল?
হ্যাঁ, অনেক হ্যাঁ, হওয়ার দরকার ছিল। আমি প্রথম খেয়েছি এখানে।
আজকে প্রথম কাস্টমার আপনি,
হ্যাঁ, দিয়ে এখানে
অফার কিছু পেলেন?
অফারে হ্যাঁ, মিষ্টি, কোল্ড ড্রিঙ্ক আর আর কিছু না।
এবং আজ থেকে 10% ছাড় দেবে বলছে, এক সপ্তাহ ছাড় থাকবে, আবার আসবেন নাকি?
হ্যাঁ, আবার যদি হলে তাহলে আসবো, আগের সপ্তাহে আসবো।
আপনার নাম ম্যাডাম?
জিনাত পারভিন।
জিনাত পারভিন, প্রথম কাস্টমার SRK কাবাবের দোকানের এবং 10% ছাড়, এবং আজকে প্রথম দিনে এই দোকানে এসে প্রত্যেকে খুশি। দেখতে থাকুন, সঙ্গে রাখুন আমার বর্ধমান ডিজিটাল।